আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবার আজকে কুমড়ো পাতার চপ বানাবো। ওই দিন তো তোমাদেরকে দেখাইছি কুমড়ার বড় পাতাগুলো দিয়ে আমি বড়া বানাইছি। আর আজকে আমি শুধু এই যে মাথার পাতাগুলো নিচ্ছি, এই যে ডুগা, এই ডুগায় যে ছোটো ছোটো পাতা, এই পাতাগুলো নিচ্ছি। এই পাতা দিয়ে আমি আরেকটা রেসিপি বানাবো। আর সবার কাছে অনুরোধ, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আর সবাই সাপোর্ট করো, সবাই পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, এইখানে আমি ওই দিন তো খেসারি ডালটা বানাইছিলাম, আজকে আমি এখানে মসুরি ডাল অনেকক্ষণ ভিজিয়ে রাখছি। এখন আমি এই ডালটা বেটে নেব। আর এই যে কুমড়ার যে কচি কচি পাতাগুলো আছে, এই পাতাগুলো আমি একবার ঝুরি ঝুরি করে কেটে নেব। তাহলে আমি ডাল বেটে নেই আর পাতাগুলো কেটে নেই, তার রান্নার সময় আবার দেখা হবে। ততক্ষণ সবাই সাথেই থেকো। বন্ধুরা, আমি এই যে মসুরি ডালটা সুন্দর করে বেটে নিছি আর এই যে পাতাগুলো আমি এইভাবে ঝুরি করে কেটে নিছি। বন্ধুরা, এখন আমি এই পাতাগুলো দিয়ে দিব। এই যে বন্ধুরা, এখানে আমি কুচি কুচি করে কাঁচামরিচ কাটছি আর কুচি কুচি করে পেঁয়াজ কাটছি। এখন এই পেঁয়াজ আর এই কাঁচামরিচ এখানে দিয়ে দিব। এখন আমি একটু একটু করে মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমি চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হোক, আমি সেই ফাঁকে চপগুলো আমি অনেকটি একসাথে বানিয়ে নিই। একটা একটা করে দিতে গেলে অনেক সময় লাগবো। এরকম বড় বড় করে বানিয়ে নিব। এখন আমি এই চারটা বাইজা নেই। এখন আমি একটা একটা করে দিয়ে দিলাম। এটি ভাজা হোক, ওটি ভাজা হইতে হইতে আমি আবার সেই ফাঁকে আবার চারটা বানিয়ে নিই। বন্ধুরা, আমি এখন এগুলো উল্টিয়ে দেই। আমি এইগুলোও বানিয়ে নিই। এগুলো বানিয়ে এই বাটির সাইডেই থুই। বন্ধুরা, এই চারটা হয়ে গেল, এখন আমি তুলে নেব। বন্ধুরা, আমি কিন্তু একটু চ্যাপটা করে দিছি। দেখো না বন্ধুরা, ফুইলা ফুইলা কীরকম হয়েছে। এই যে বন্ধুরা, আমার এগুলো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিব। এখানে বাকি তিনটা আছে, এই তিনটা এখন দিয়ে দিব।
এই যে বন্ধুরা, আমার এই চপটিও হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, চাল কুমড়া পাতার চপ সবগুলো হয়ে গেল। বন্ধুরা, এই চাল কুমড়া পাতার চপগুলো আজকে কেমন হলো? আমার মনে হয় কোনো রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম হয় নাই। আমি একটু খেয়ে দেখি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর, খাইতে অনেকটা ভালো লাগবে। বিসমিল্লাহ। এই দেখো বন্ধুরা, আমি খাইতেছি, অনেকটা মজা হয়েছে বন্ধুরা। এইভাবে আমার মতো বানিয়ে খাইয়ে দেখো, অনেক ভালো লাগবে। আজকে আমার কুমড়া পাতার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, দেখতে যেরকম সুন্দর লাগতেছে, খাইতেও অনেকটাই ভালো লাগছে আমার।